জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম প্রায় শেষের দিকে। আপনাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাজেশনটি যদি আপনি পরীক্ষার জন্য কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন আমরা সাজেশনটা দেখি। প্রথম অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়া লাগবে, 8টা প্রশ্ন রয়েছে এবং সাথে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তারপর দ্বিতীয় যে অধ্যায়টা রয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের জন্য প্রশ্ন রয়েছে 15টা, খ বিভাগের জন্য প্রশ্ন 2টা এবং গ বিভাগের জন্য প্রশ্ন 3টা। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্নের সাইডে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নটা কত সালে এসেছিল সেটি কিন্তু উল্লেখ করা আছে, যার জন্য আপনার পড়তে সুবিধা হবে। তো আপনারা এই যে সাজেশনটা দেখতে পাচ্ছেন, পুরো সাজেশনটা আপনাদেরকে দেখাবো না, মানে আপনার সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে সেই অধ্যায়গুলো থেকেই সাজেশনটা করা হয়েছে। তো আপনারা যদি সাজেশনটার পিডিএফটি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন। অবশ্যই কিছু পারিশ্রমিক দিতে হবে, একদম সীমিত, এবং আপনারা গিয়ে কন্ট্যাক্ট করেই পিডিএফ ফাইলটি অবশ্যই সংগ্রহ করবেন। তো এই ছিল আপনাদের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র বিষয়ের ফাইনাল সাজেশনটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।